আজকে ভাই আপনাকে অস্থির একটি কাজ শিখাতে চলেছি, সেটা হলো আপনার ফোন কল রেকর্ড করা হচ্ছে কিভাবে বন্ধ করবেন। আমরা যখন বিভিন্ন মানুষের কাছে কথা বলি তখন কিন্তু ফোন কলটা রেকর্ড করা আমাদেরকে এক সময় জরুরি হয় যে ফোন কলটা রেকর্ড করতে হবে। তো যখনই ফোন কলটা রেকর্ড করি, আর যখন আমি আপনি যার কাছে কথা বলছেন তার কল যদি আপনি রেকর্ড করেন, তার কাছে কিন্তু একটু ওয়ার্নিং কিন্তু চলে যাবে যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে। সে কিন্তু সহজেই কিন্তু বুঝতে পারবে যে আপনি তার কলটি রেকর্ড করছেন। সো আজকের ভিডিওতে বলে দেবো যে কীভাবে আপনি ও জানতেই পারবেন না যে আপনার ফোন ওর ফোন কলটি রেকর্ড করা হচ্ছে। আজকের ভিডিওতে কিন্তু এটাই কিন্তু আপনাকে শিখিয়ে দিব এবং দেখিয়ে দিব কিভাবে এ ধরনের কাজগুলো করবেন। সমস্ত বিষয় কিন্তু আমি মোবাইল স্ক্রিনে কিন্তু বলে দিব আপনাদেরকে। ফোন কল রেকর্ড করবেন, সে কিন্তু বুঝতেও পারবে না যে তার ফোন কলটি আপনি রেকর্ড করছেন, সে কিন্তু জানতে পারবে না, তার কাছে কিন্তু কোনো ওয়ার্নিংই কিন্তু যাবে না। চলুন আমরা মোবাইল স্ক্রিনটা চলে যাওয়া যাক। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা ভিডিওতে একটি লাইক দেননি তো ভিডিওতে লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এ ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই, মোবাইল স্ক্রিনটা ভালো করে ফলো করেন, ওখানে বিস্তারিত বলে দেওয়া হবে।
সো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন এ কাজটি করার জন্য আপনার ফোনে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন দরকার হবে। তো অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করার জন্য সরাসরি চলে যাবেন গুগল যে প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোরে। তো দেখেন গুগল প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ অপশন পেয়ে যাবেন। সার্চ অপশনে আপনারা কি করবেন, উপরে দেখেন সার্চ অপশন। তো সার্চ অপশনে আপনাকে একটি অ্যাপ কিন্তু ডাউনলোড করতে হবে লিখে। তো দেখেন অ্যাপটার নাম হলো কি, এই যে এখানে লিখবেন টি। তো টি লেখার পরে কিন্তু এই যে দু নম্বরের যে একটি অপশন, এই যে এই লেখার উপরে একটি ক্লিক করে দিবেন। এই দু নম্বরে এই অপশনটার উপরে আপনি জাস্ট ক্লিক করে দিবেন। তারপরে এখানে একটি আপনারা অপশন ওপরে একটি অ্যাপ পেয়ে যাবেন, সেই অ্যাপটা আপনারা ক্লিক করে দিবেন। তো অ্যাপটার নাম হলো T T S L E X X. এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। এই যে আমি নামটাও দেখা দিচ্ছি এবং অ্যাপটার লোগো দেখে, এই যে লোগোটা আমি দেখিয়ে দিচ্ছি, এই লোগো দেখে আপনারা অ্যাপ্লিকেশনটা ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। এই যে এই লোগোটি T T S L E X X, এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাদের সামনে প্রফেশনালভাবে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি কিন্তু আমি এখানে ডাউনলোড করছি, আপনারা দেখতে পারছেন। এই যে আমি কিন্তু এখানে ডাউনলোডে দিয়ে দিয়েছি, আমার কিন্তু প্রসেসিং হচ্ছে, একটুখানি হলেই কিন্তু এটা হয়ে যাবে। অলরেডি আমাদের কিন্তু এই ডাউনলোডটি কিন্তু হয়ে গিয়েছে এই অ্যাপ্লিকেশনটা। তো এখানে পাবেন ওপেন, এই ওপেনে একটি ক্লিক করে দিবেন। তো আমি দেখেন এখান থেকে আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। তো ওপেনে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাকে দুই নম্বরে সরি এই এক নম্বরে একটি অপশন আপনারা পেয়ে যাবেন। এই এক নম্বরে এই অপশনটার উপরে জাস্ট একটি ক্লিক করে দিবেন। তো এক নম্বর অপশন ক্লিক করার পর এখানে কিন্তু উপরেটা কিন্তু সিলেক্ট করা আছে এবং আপনার নিচেরটা সিলেক্ট করে দিবেন। এই যে নিচেরটা সিলেক্ট করে দিবেন, ওকে। তো নিচেরটা সিলেক্ট করার পরে এখানে আপনারা পাবেন ওকে। তো ওকেতে একটি জাস্ট ক্লিক করে দিবেন। তো দেখেন আমি ওকেতে ক্লিক করে দিলাম। তো ওকেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই কাজটি কিন্তু আমাদের ফোনের মধ্যে কিন্তু হয়ে গেল। আপনারা খুব সহজে কিন্তু এই কাজটি করতে পারলেন। সো I hope আপনারা বুঝতে পারছেন। সো আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।